আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা কিন্তু আজকের না, ভিডিওটা ঈদের দিনের। যদিও ভাবছিলাম যে এবার ঈদের দিন কোনো জায়গায় যাব না, বাসায় থাকবো, কিন্তু ভাইয়ার অত্যাচারে কোনোভাবেই থাকতে পারলাম না, অবশেষে বের হয়ে আসলাম। সকালটা হয়েছে থেকে ভাইয়া ফোন দেওয়া শুরু করছে, ভাইয়ার ফোনের অত্যাচারে আর টিকে থাকতে পারলাম না, অবশেষে আসলাম। এবার কিন্তু আবার আমরা দুজনেই আসি নাই, এবার মা, আব্বা, আমার ছোট বোন, আমি, আমার বর আর আমার ছেলে সবাই মিলেই আসলাম। আমরা আসাতে ভাইয়া অনেক খুশি, কি খেতে দিবে কি করবে না করবে দিশা পাইতেছে না। আমরা আসার দিকে রান্না বাড়া প্রায় শেষের দিকেই, আর কিছু চালের রুটি বাজতেছে আর আমার জন্য কিছু রান্না রাইখা দিছে। আমি আসার সাথে সাথে ভাইয়া বলতেছে বিরিয়ানি রান্না করো, কিছু মাংস রাখা আছে, চাউলগুলো সব ধুয়ে রাখছে। চাউলের পরিমাণের চেয়ে মাংসের পরিমাণ অনেক অনেক কম। তো ভাইয়াকে বললাম যে এইটুক মাংসতে তো হবে না। তো ভাইয়া বলতেছে তাহলে আমি বাজার থেকে আবার কিনে আনি। ভাইয়াকে বললাম যে দরকার নাই, যেটুক আছে ওইটুক দিয়ে রান্না করি, পরে আবার এক সময় তোমাকে রান্না করে খাওয়াবো, কারণ এমনিতেই চারটা বাজে, আর এখন যদি মাংস আনতে চাই তাহলে দুপুরকার খাবার তো রাইতে খাইতে হবে। এই কারণেই চালাকি করে কথা বললাম। মা এদিক দিয়ে রুটি ভাজা শুরু করে দিছে, কারণ সবারই অনেক খিদা লাগছে, দুপুরে কিছু খাওয়া হয় নাই। আর এদিক দিয়ে আমার বরের অনেক খিদা লাগছে, আর খিদায় ওর অবস্থাই অনেক খারাপ। তো ভাবলাম ওকে আগে খাইতে দেই। ও তো আবার কোনো পিঠাই পছন্দ করে না, তাই আমি জোর করে কয়েকটা রুটি দিলাম। ও খাবার দিয়ে আমি এমনিতে ওর সাথে দুষ্টামি করতেছি যে সবগুলাই রুটি তোমাকে খাইতে হবে, কিন্তু বলতেছে যে আমি একটার উপর দুইটা খাইতে পারবো না। আমি জানি যে ও রুটি খাবে না, তারপরেও আমি গুনলাম, গুনার পরে আমি বলতেছি এই সবগুলা রুটি তুমি খাবা। একটা রুটি খাওয়ার পরেই বলতেছে আমাকে সাদা ভাত দাও, তো কি আর করার, ওকে সাদা ভাত দিলাম। ও খাবার দিতে দিতে এদিক দিয়ে আমাদের পোলাওটা হয়ে গেছে, এবার আমাদের খাওয়ারও পালা। আমারও অনেক খিদা লাগছে, তো সবাইকে বললাম সবাই একসাথেই খাই, সবাই এক জায়গায় বসে অনেকদিন ধরেই খাওয়া হয় না, তো আর কি সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করলাম। খাবারগুলো অনেক মজা হয়েছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।